ওয়ান ক্যামেরায় আমি যে চ্যালেঞ্জ করছি, আমি ফুরফুরা দরবার শরীফের যে কোনো পীর সাহেব, যে কোনো পীরজাদা, পশ্চিম বাংলায় যত দরবার আছে, যে মুজাদ্দিদুজ জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি, আবারও করছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীরের সিলসিলার বাইরে তো নাই নাই, কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সিলসিলার যেভাবে কাজ করে যাচ্ছে, পৃথিবীর জমিন শুধু নাই, যে এই ভারতবর্ষ বলেন, পশ্চিম বাংলা বলেন, একটাও সংগঠন এরকম দেখাতে পারবেন না একবার জোরে। আজকে যে সমস্ত ফুরফুরা পীরজাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন, হাতে গোনা তিন থেকে চার জন, হাতে গোনা বেশি জন নয়, হাতে গোনা তিন থেকে চার জন যে মুফতি সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে এনারা সিলসিলাকে ভাগ করতে চাইছে, যে না, যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত মুফতি সাহেবরা যদি এই সিলসিলার যদি খেদমত মেহনত যদি না হতো, আপনাদের জানাই এই পশ্চিম বাংলার জমিনে দাদা পীরের সিলসিলা আরো অনেক বছর পিছিয়ে যেত। আমার আল্লাহ, আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুফতি সাহেবদের হুজুরের ওসিলায় দাদা হুজুরের সিলসিলার কাজকে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন। জোরে। আমরা ফুরফুরার মুজাদ্দিদুজ জামান দাদা পীরের সিলসিলার মানুষ, তাই তো নাকি? আমরা কি অন্য কোন সিলসিলার মানুষ কি মনে হয় যে? কিন্তু একদল কিছু ব্যক্তি, কিছু মানুষ তারা সর্বসময় স্টাম্প দিয়ে আসছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত শুধু নয়, আপনারা যিনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে আছেন, সব সময় আপনারা লক্ষ্য করলে দেখবেন তাদের কথাবার্তারাই সব সময় তারা স্টাম্প দিচ্ছে যে এনারা মুজাদ্দিদুজ জামান দাদা পীরের সিলসিলার মানুষ নাই। কি আপনারা শোনেন না? শুনেছেন তো নাকি? যে কিন্তু আমি আপনাদের কাছে যদি জানতে চাই, বুকে হাত দিয়ে আপনারা বলুন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শুধু নয়, আপনারাও কি প্রত্যেকেই মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরকে কি আপনারা মানেন না? মানেন তো নাকি? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেমন মানে, আপনারাও প্রত্যেকেই মুজাদ্দিদুজ জামান দাদা পীরের সিলসিলাকে মানেন, মহাব্বত করেন, ভালোবাসেন। কিন্তু আপনাদের জানাই, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আগেও বলেছি, আবারও বলছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা এবং আপনারা যেনারা জড়িত আছেন, আপনারা কেউ মুজাদ্দিদুজ জামান দাদা পীরের সিলসিলা বিরোধী নাই। যে আমি আগেও বলেছি, আবারও বলছি, আমি অন্য কাউকে বলছি যে না, ওয়ান ক্যামেরায় আমি যে চ্যালেঞ্জ করছি, আমি ফুরফুরা দরবার শরীফের যে কোনো পীর সাহেব, যে কোনো পীরজাদা, পশ্চিম বাংলায় যত দরবার আছে যে মুজাদ্দিদুজ জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি, আবারও করছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীরের সিলসিলার বাইরে তো নাই নাই, কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সিলসিলার যেভাবে কাজ করে যাচ্ছে, পৃথিবীর জমিন শুধু নাই যে এই ভারতবর্ষ বলেন, পশ্চিম বাংলা বলেন, একটাও সংগঠন এরকম দেখাতে পারবেন না। একবার জোরে বলো।
নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব, নারায়ে তাকবীর।
আপনারা আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসে দাঁড়িয়েছেন, এখানে এসেছেন, আপনারা বলুন তো দেখি এই মাদ্রাসাটা কার নামে করা হয়েছে? কার নামে বলে? কার নামে? মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে তিনার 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 আম্মাজানের নামে, তাই তো নাকি? ও আপনারা জানতেন না যে, তারপরও আপনাদের জানাই, আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসেছেন, দাঁড়িয়েছেন, এটা মাতিন সাহেব, মুফতি মাতিন সাহেবের নামে এই মাদ্রাসাটা জেনা। আমার মুফতি রাকিব ভাই তিনার নামে মাদ্রাসা জেনা, মুফতি সাহেব হুজুরের নামে মাদ্রাসা জেনা। যে এই মাদ্রাসাটা খোদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগে তিনার আম্মাজানের নামে মাদ্রাসা। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এই মাদ্রাসার প্রোগ্রামে এসে, আমি এখানে এসে যতটুকুন আমি বুঝতে পারছি সেটা হলো কি, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের একটা ফয়েজ যেমন চলছে এখানে, এবং মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার সিলসিলার খুশবু পাওয়া যাচ্ছে। একবার জোরে বলো।
আরো জোরে হবে না? যে আজকে যে সমস্ত ফুরফুরার পীরজাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন হাতে গোনা তিন থেকে চারজন, হাতে গোনা বেশি জন নয়, হাতে গোনা তিন থেকে চারজন যে মুফতি সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে এনারা সিলসিলাকে ভাগ করতে চাইছে, যে না, যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত মুফতি সাহেবরা যদি এই সিলসিলার যদি খেদমত মেহনত যদি না হতো, আপনাদের জানাই এই পশ্চিম বাংলার জমিনে দাদা পীরের সিলসিলা আরো অনেক বছর পিছিয়ে যেত। আমার আল্লাহ, আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুফতি সাহেবদের হুজুরের ওসিলায় দাদা হুজুরের সিলসিলার কাজকে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন। জোরে বলো, আরো জোরে হবে না? আমি কদিন আগেই কদিন আগে বলতে আজকে আমি শুনলাম, অর্থাৎ দুদিন আগেও আমি শুনলাম ফুরফুরা শরীফের যে কোনো একজন পীরজাদা যে আবার পাশে যিনাকে দাঁড় করিয়ে রেখেছে তিনাকে আবার হ্যাঁ খুব সম্মান দিয়ে ভালো জিনিস, তিনাকে দেখে তকবিরও দিচ্ছে ভালো জিনিস। আর এই তকবির দিয়া ওই সমস্ত পীরজাদারা শিখেছে কার কাছ থেকে জানে? এরা কিন্তু আলেমদের সম্মান করতো না, ইজ্জত দিত না। এই আসিম বিল্লাহ সিদ্দিকীর কাছ থেকে এরা শিখেছে যে হ্যাঁ আলেমকে কিভাবে সম্মান দিতে হয়। তবে তিনি যিনাকে সম্মান দিচ্ছে তিনি কিন্তু আলেম নাই, একজন বুড়ো বয়স্ক, নাম বললে বুঝতে পারবেন, মলি সাহেব। যে আপনার মলি সাহেব তিনি আবার একটা দিন বলেছিল কি জানেন, ফুরফুরার হুজুররা শালা টাকার বউ ছাড়া কিছু বোঝে না। যে তিনাকে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার।